নমস্কার লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো?
গুরুজি নমস্কার, আমি Holdia থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক ঠিক।
গুরুজি নমস্কার, Holdia থেকে দিলীপ দাস হচ্ছে। গুরুজি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলীপ ভালো আছে, ঠিক আছে। এবং দিলীপ, আমরা সরাসরি আজকে অনলাইন সার্ভিস করলাম। লিপিকা, আজকে সর্বপ্রথম বলে দেওয়া হলো যে পাঁপড় ভাজার ব্যাপার, আজকে মোটা ধরনের পাঁপড় খাওয়া হয়েছে এবং দিলীপ অফিসে থাকা অবস্থায়, কর্মজগতের অবস্থায় দিলীপকে বলা হচ্ছিল যে দিলীপ আজকে একটা কারেন্ট অফ হয়েছিল কিনা। দিলীপ বলল হ্যাঁ একদম কারেন্ট অফ হয়েছে, এবং গুরুজি তখন আপনার কথাও চিন্তা করছিলাম ঈশ্বরের সাথে, এবং তারপরেই কারেন্টও চলে আসে। এবং আজকে যে দীপিকা যে উলের জিনিস বের করেছে বা তৈরি করেছে এবং যে ব্যাগের ওখানে যা রেখেছে সেটা পর্যন্ত ডিটেলস ধরাও হলো যে কেমন কি ব্যাপার, সুন্দর জিনিস ডিজাইনের করেছে, সমস্ত ঘটনা মিলেছে কিনা এবং কেমন লাগলো এই ব্যাপারটা।
মানে অনলাইনে তো আমরা সবসময় গুরুজির কাছে বসছি, মানে এত সুন্দর মানে ক্লিয়ার হয়ে গেলাম, মানে যাতে মানে যাকে কি বলবো, মানে আশ্চর্য হয়ে যাবে সবাই, মানে সব শুনলে।
এবং দিলীপ, আজকে তোমার মধ্যে এটাও হয়েছিল যে গুরুজি আজকে এটাও ধরে ফেলবে যে লাইটের ব্যাপারটা, যে লাইট অফ হয়েছে, দিলীপ এই ঘটনাটা তোমার হয়েছে কিনা আজকে?
তো পুরো 2:18 থেকে 2:20-র মধ্যে, 21-এর মধ্যে আমি ভাবছি কথা, আর কারেন্টের সঙ্গে সঙ্গে চলে এসছে একদম 2 বছর তো যেটা ভেবেছিলাম।
গুরুজির কথা ভাবছিলাম, জয় জয়।
গুরুজির কথা ভাবছিলাম, জয় মা আর গুরুজির কথাই ভেবেছিলাম।
ঠিক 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 ঠিক।
সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে এলাম।
এবং সেটাই আজকে বসেও সেখানে এখানে ধরা হলো যে এই ঘটনাটা হয়েছে। এবং স্পেশালি যে আজকে লঙ্কা ভেঙেও রাখা আছে একটা জায়গায়, একটা গোটা লঙ্কা, সেটা পর্যন্তও ধরা হয়েছে, সেটাও মিলেছে তো?
একদম একদম।
একদম। আমি তো মনে মনে গুরুজিকে বললাম, বলার সঙ্গে সঙ্গে আমি গুরুজি এটা আমাকে আজকে ধরবে।
ঠিক ঠিক।
না, এমনিতে শুধু শুধু ওই কথা নয়, আরো অনেক ঘটনা আমার জীবনে ঘটেছে।
আমরা অনেক ঘটনা,
ঠিক
মানে রাস্তাঘাটে বেরোতো, মানে সে মানে মানে কি বলবো, মানে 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 মনে হয় যেন ভগবান এসে জিনিসটাকে সরিয়ে দিল বিপদ থেকে।
ঠিক
এক এক সময় যখন নিই জয় বাবা অঘোরী তারা ভৈরবে জয়, আমার তো ওই মন্ত্র ছাড়া আমি আর কিছু জানি না সত্যি কথা বলতে।
ঠিক ঠিক
আমি যখন ওইসব জিনিস নিয়ে বলতে বলতে যখন বেরিয়ে যাবো, তো আমি ঠিক যেভাবে যাব ঠিক সেইভাবে আসি, সেই সামনের দিকে সে যত বিপদই থাক, কিন্তু আমি আমি ভীষণ ক্লিয়ার হয়ে যাই সেই সময়।
ঠিক।
আমরা যখন সমস্যা করি তখন গুরুজিকে আর জয়মা স্মরণ করি, আমাদের অটোমেটিক বাধা বিঘ্ন আমাদের দূর হয়ে যায়। এটা তো 100%।
একদম একদম একদম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।